১. মুখের উজ্জ্বলতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকর প্রাকৃতিক উপাদান কোনটি? এ লেবুর রস, বি হলুদ, সি টমেটোর রস, ডি মধু। সঠিক উত্তর ডি মধু। ২. শুষ্ক ত্বকের জন্য কোনটি সবচেয়ে ভালো ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে? এ অ্যালোভেরা জেল, বি নারকেল তেল, সি গোলাপ জল, ডি মধু। সঠিক উত্তর বি নারকেল তেল। ৩. চুলের খুশকি দূর করতে কোনটি সবচেয়ে বেশি কার্যকর? এ ডিম, বি লেবুর রস, সি দুধ, ডি গোলাপ জল। সঠিক উত্তর বি লেবুর রস। ৪. ব্রণ দূর করার জন্য কোনটি সবচেয়ে ভালো প্রাকৃতিক উপাদান? এ বেসন, বি টমেটোর রস, সি চন্দন গুঁড়া, ডি অ্যালোভেরা জেল। সঠিক উত্তর ডি অ্যালোভেরা জেল। ৫. চুল লম্বা ও ঘন করতে কোনটি সবচেয়ে ভালো? এ ক্যাস্টর অয়েল, বি নারকেল তেল, সি জলপাই তেল, ডি বাদাম তেল। সঠিক উত্তর এ ক্যাস্টর অয়েল। ৬. ত্বকের কালচে দাগ দূর করতে কোনটি কার্যকর? এ কাঁচা দুধ, বি হলুদ, সি লেবুর রস, ডি টমেটোর রস। সঠিক উত্তর সি লেবুর রস। ৭. ঠোঁটের কালচে দাগ দূর করতে কোনটি সবচেয়ে ভালো? এ মধু ও চিনি, বি অ্যালোভেরা জেল, সি হলুদ ও দুধ, ডি গোলাপ জল। সঠিক উত্তর এ মধু ও চিনি। ৮. চোখের নিচের কালো দাগ দূর করার জন্য কোনটি ব্যবহার করা হয়? এ শসা, বি টমেটোর রস, সি হলুদ, ডি নারকেল তেল। সঠিক উত্তর এ শসা। ৯. মুখের ত্বক টানটান ও তরুণ রাখতে কোনটি কার্যকর? এ ডিমের সাদা অংশ, বি গোলাপ জল, সি মধু, ডি কাঁচা দুধ। সঠিক উত্তর এ ডিমের সাদা অংশ। ১০. সানস্ক্রিন কেন ব্যবহার করা হয়? এ মুখ উজ্জ্বল করতে, বি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করতে, সি ত্বক ঠান্ডা রাখতে, ডি ব্রণ কমাতে। সঠিক উত্তর বি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বক রক্ষা করতে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।